আপনাদের হলো বিয়ে হয়েছে চার বছর তাই না আপনার কি হয়েছিল ছোটবেলায় বাবা আপনি বলেন তো কি সমস্যা করেছিল একটা নিচে ছিল কোন দিকে একটা কোন দিকেছিল আর নিচে ছিল এটা বাবা মা ছোটবেলায় বুঝতে পারে না

অন্ডকোষে সাধারণত অন্ডথলিতে থাকার কথা জন্মের সময় যদি কারো যদি না থাকে সেটা এটা সাধারণত মাসের মাসের মধ্যে মধ্যে থেকে অন্ডকোষে অন্ডকোশটা নিচে নেমে আসে। তাহলে ছয় মাসের মধ্যে যদি নিচে নেমে না নিয়ে আসে না আসে নিজে নিজে সাধারণত নিজে নিজেই আসে তাহলে কিন্তু এটা কিন্তু ইয়ে করতো অপারেশন করে এটা জায়গা মতো অন্ডথলিতে স্কটাম বলি আমরা স্কটামে নিয়ে এসে অপারেশনের মাধ্যমে করতে হয় কীভাবে করতে হয় ইয়াদ করে ল্যাপার স্কোপের করা যায় ইঙ্গুলেন দিতে অপারেশন করেও করা যায় এখন এটাকে আমি কেন এত গুরুত্ব দিচ্ছি কেন করতে হবে আপনার কি মনে হয় না মেয়েদের ডিম্বাণো ডিম্বকোশ যেটা ওভারি সেটা প্যাটের ভিতরে থাকে আর ছেলেদের অন্য কোশ কেন বাইরে থাকে কারণ হলো ছেলেদের যে শুক্রাণু তৈরি হয় প্রতিনিয়ত ওটা ওটা খুবই হিট সেন্সিটিভ অর্থাৎ টেম্পারেচার বেশি থাকলে এটা নষ্ট হয়ে যায় সেমিনেম্পাসটি বলে যে সুক্রান্ত তৈরি যে কোষগুলি আছে এগুলি কিন্তু একদম গরমে বাঁচতে পারে না তো আপনার যদি এটা প্যাটের বাইরে না থেকে জন্মের পরে যদি প্যাটের ভিতরে থাকে আমাদের শরীরে বাইরে টেম্পারেচার ভিতরে টেম্পারেচার মধ্যে পার্থক্য আছে প্রায় দু ডিগ্রি সেন্টিগ্রেড পার্থক্য তাহলে ভিতরে ওই টেম্পারেচার কিন্তু দিনের পর দিন এটা এক্সপোলসারিতে দেখে আমি এটা নষ্ট হয়ে যায় তো আপনার ক্ষেত্রে তাই হয়েছে আপনার কিন্তু উনিশ বছর বয়সে যে অপারেশন করছেন আমরা কিন্তু সাধারণত বলি ছয় মাসের মধ্যে না হলে ডাক্তারের সাথে কথা বলবো ডাক্তার কোথায় আছে যদি না থাকে থলির মধ্যে মা বাবার বা গার্ডিয়ানদের উচিত হলো হাত দিয়ে দেখা অন্ডকোষ্ঠার জায়গা মতো আছে কিনা না থাকলে এটাকে ল্যাপারোস্কোপের মাধ্যমে বা আলট্রাসনগের মাধ্যমে এটা হয় কুচকির মধ্যে থাকবে কুচকির মধ্যে না থাকলে আলট্রাসনগ্রামের মধ্যে দেখা যাবে তোর আছে কিনা অথবা যে কোনো এক জায়গায় প্যাটের থেকে এর মধ্যে থাকতে পারে তো আলটিমেটলি ল্যাপারাস্কের মাধ্যমে অথবা হলে পেট কেটে এটা অপারেশন করে যার মতো আনা যায় এবং এটা আই পসিবল করতে হবে ডাক্তার পরামর্শ নিতে হবে পেডিয়াট্রিক সার্জনের কাছে যেতে হবে কেন এত তাড়াহুড়া কেন ওই যে বললাম কোষগুলি নষ্ট হয়ে গেলে তো তখন অপারেশন করার কোনো ভাগা নাই আপনার ক্ষেত্রে কিন্তু তাই হচ্ছে। তারপরে অপারেশন করতে হয় কেন এগুলি যদি ঠিক মতো স্কট না থাকে বা অন্নথলিতে না থাকে পেটের ভিতরে থাকে তাহলে কিন্তু এ থেকে ক্যান্সার হয় এবং এটা প্যাস খেয়ে যায় টর্শন হয় ক্যান্সার হতে পারে টর্শন হতে পারে সেই কারণে কিন্তু এটা অপারেশন করে ফেলাটাই উত্তম তো সেটা আপনার করা হয়েছে আর সময় না করলে শুক্রামল তৈরি হতে বাধাপ্রাপ্ত হবে একটা হলো একদিকেটা তো আপনার জন্য কেটে ফেলে দিয়েছে আরেক দিকে আপনার জায়গা মতো ছিল থাকার পরও সেই দিকে আপনার আবার পরবর্তীতে কি হয়েছে হার হয়ে গেছে তো সেটা আবার হার কারণে হার অপারেশন করছে হার অপারেশন অপারেশন করলেও কিন্তু অন্নকোষে প্রবলেম হয় আপনার এখনকার প্রবলেম হলে আপনার অলিগো জুস পারবে শুক্রাণু কম তো এখন আবার আপনি থাকেন বিদেশ আসতে পারেন না চার বছর বিদেশ ওয়াইফের সাথে থাকেনি নাই এখন আপনার কাছে আমার এই যে কথা বা এত এত কথা বলার কারণে এমনিতে আপনারটা হার্নি অপারেশন হয়েছে অন্ডকসের জায়গা মতো ছিল না এত এত রিস্ক সেখানে আপনার আবার বিদেশ থাকলে যদি এখন আপনি এটাকে গুরুত্ব না আবার বিদেশে চলে যান অনেক দিনের জন্য তাহলে চিকিৎসাটা তো ব্যাহত হবে আপনাকে আইআই পদ্ধতিতে বাচ্চা নেওয়ার জন্য চিকিৎসা করতে হবে আপনি কি আমার কথা বুঝছেন যদি আমার সাথে একমত হন তাহলে আমি চিকিৎসা করতে চেষ্টা ওই জন্য আসছি আচ্ছা ঠিক আছে